পারবেন। সেলাই মেশিনে ঘন ঘন সুই ভাঙার একটা কমন সমস্যা, আর এই সমস্যার সম্পূর্ণ সমাধান। তো দেখেন এই মেশিনটা কিন্তু সুই ভেঙে গেছে। তো সুই কিন্তু চাপের বাম সাইডে পড়ছে। তো সেলাই করার সময় যদি সুই চাপের এক সাইডে পড়ে তাহলে কিন্তু চাপের উপরে পড়ে সুই ভেঙে যায়। তো চাপটা দেখেন ডানের দিকে সরে গিয়েছে, তো যার কারণে আমাদের কিন্তু এটা বামে দেখাচ্ছি। এই যে বাদ দেওয়া চাপ অনেকের বাসায় থাকে, এভাবে কিন্তু এটা খুলতে পারবেন। তো এখন আমরা এই যে বাদ দেওয়া সুই বা ভাঙা সুই এটা কিন্তু ফেলাই দেবো। তো আমরা একটা নতুন সুই নিয়ে কিন্তু আগে লাগিয়ে নেব, তারপরে কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করে দেখাবো। তো এটা হচ্ছে ভাঙা সুই। তো এখন আমি একটা নতুন সুই নিয়ে সেলাই করার সময় সুতো টান খেয়ে কিন্তু এই চাপের উপরে পড়ে কিন্তু সুইটা ভেঙে যাচ্ছে। তো এখন আমরা টাইট দিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখেন এখন কিন্তু আমার এই সুই চাপের একেবারে মাঝ বরাবর পড়ছে। তো এখন কিন্তু আমার আর এই সুই ভাঙ